হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ফার্স্ট সেমিস্টারের যারা ডিএসসি অথবা মাইনর হিসাবে রেখেছো সোসিওলজি, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা হবে, সেটা হচ্ছে অনুভূমিক গোষ্ঠী। অবশ্যই ক্লাসটি ধৈর্য ধরে শেষ অবধি শুনবে এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে। এবং আমাদের প্লে স্টোরে অ্যাপ আছে পিস্টিকল এডুকেশন, সেই পিস্টিকল এডুকেশন অ্যাপটা তোমরা যদি চাও ডাউনলোড করে নেবা। ডাউনলোড করে নিয়ে তোমরা কিন্তু সেখান থেকে আমাদের সমস্ত কোর্সগুলো পেতে পারো, ঠিক আছে। এছাড়া আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো এবং সেখান থেকেও কিন্তু আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করেও তোমরা নোটস নিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কি বলেছে দেখো, অনুভূমিক গোষ্ঠী হলো এমন এক সামাজিক শ্রেণীবিভাগ যেখানে সদস্যরা সামাজিক স্তরবিন্যাসের প্রায় একই বা সমান স্তরে কিন্তু অবস্থান করে। এই ধারণাটি প্রায়শই অনুভূমিক স্তরবিন্যাস ব্যাখ্যা করতে ব্যবহৃত হয়। তাহলে অনুভূমিক গোষ্ঠী কি? যেখানে একটা শ্রেণী একইভাবে কিন্তু অবস্থান করে, অর্থাৎ সেখানে উচ্চ নিচ ভেদাভেদটা তুমি পাবে না, ঠিক আছে। যে একজন উঁচু গোষ্ঠীর মধ্যে থাকছে, একজন নিচুতে থাকছে, এরকম টাইপের কিন্তু পাবে না তুমি। কি বলছে, এই গোষ্ঠীর সদস্যদের মধ্যে সামাজিক মর্যাদা, ক্ষমতা বা অর্থনৈতিক অবস্থানগত কোনো উল্লেখযোগ্য পার্থক্য কিন্তু এখানে থাকবে না। তারা একে অপরকে সমান বলে কিন্তু মনে করবে। যেমন একই পেশার সকল ব্যক্তি, যেমন হতে পারে সমস্ত ডাক্তার বা সমস্ত রিক্সা চালক হতে পারে, তাদের একটা গ্রুপ। যেমন সমস্ত রিক্সা চালকেরা কিভাবে যে এটাই কিন্তু আমাদের গ্রুপ এবং আমরা সকলেই সমান। এবার হতে পারে সমগ্র সমগ্র রাজমিস্ত্রিরা হতে পারে একটা গ্রুপ, সমগ্র শিক্ষকেরা যখন স্কুলে বা তোমার হচ্ছে কলেজে থাকছে। তাহলে এই যে ব্যাপারটা, তাহলে যখন কোনো একটা স্থানে কোনো একটা জায়গায় যখন একই স্তরে সবাই অবস্থান করে বা একই কাজের সঙ্গে যখন যুক্ত থাকে, একই আয়ের সকল স্তরের মানুষ সেখানে তুমি পাবে। যেমন আমাদের সমাজের একটা বড় অংশ হচ্ছে মধ্যবিত্ত শ্রেণী, ঠিক আছে, বা একই বয়সের সকল কিশোর কিশোরীরা হতে পারে। তাহলে এই যে মানে আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, তাহলে এটাকে বলি আমরা অনুভূমিক গোষ্ঠী, ঠিক আছে। তো বলছে অনুভূমিক গোষ্ঠীগুলি সমাজের বিভিন্ন উলম্ব কাঠামোকে, যেমন বিভিন্ন সংস্থা বা জাতি, আড়াআড়ি ভাবে কিন্তু ছেদ করে থাকে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন নিয়ে তোমাদের থ্রি মার্কসের একটা কোশ্চেন নিয়ে আলোচনা করা হলো। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.